আসসালামু আলাইকুম। রাত 10টার শীর্ষ সংবাদে স্বাগত জানাচ্ছি আমি শাহনাজ পারভীন। দুই জেলায় হিট স্ট্রোকে ৩ জনের মৃত্যু। ফুটবল ক্রিকেটের পাশাপাশি দেশীয় খেলাধুলাকে প্রাধান্য দিতে তাগিদ প্রধানমন্ত্রী। আরও হিংস্র হয়ে উঠেছে শাসক গোষ্ঠী, ফখরুল। পাবনা কারাগারে কয়েদির মৃত্যু। অভিযোগের বিষয়ে মুখ খুললেন বেনজির। সরকারি সফরে মিশর গেলেন বিমান বাহিনী প্রধান। প্রাথমিক থেকে কলেজ পর্যন্ত ৭ দিন বন্ধ ঘোষণা। রাতে যেসব জেলায় ৮০ কিলোমিটার বেগে ঝড়ের শঙ্কা। তীব্র গরমে আইনজীবীদের গাউন পরতে হবে না। ভোলা থেকে ছেড়ে যাওয়া যাত্রীবাহী কর্ণফুলী ৩ লঞ্চে ভয়াবহ অগ্নিকাণ্ড। ট্রেনের ধাক্কায় রেল কর্মচারীর মৃত্যু। ভারতের লোকসভা নির্বাচনে প্রথম ধাপে ভোট পড়েছে ৬০%। স্ত্রীকে টয়লেট ক্লিনার খাওয়ানোর অভিযোগ ইমরান খানের। ৪০ বছর ধরে মুসল্লিদের ফ্রি চা খাওয়ানো মদিনার সেই বৃদ্ধের ইন্তেকাল। শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত। হিট স্ট্রোকে আক্রান্ত হয়ে পাবনা ও চুয়াডাঙ্গা জেলায় ৩ জনের মৃত্যু হয়েছে। শনিবার তাদের মৃত্যু হয়। পাবনা হাসপাতালের আবাসিক মেডিকেল অফিসার জাহিদুল ইসলাম জানান, পাবনায় তীব্র গরমের কারণে হিট স্ট্রোকে একজনের মৃত্যু হয়েছে। মৃত সুকুমার দাস পাবনা শহরের শালগাড়িয়া জাকিরের মোড়ের বাসিন্দা। এদিকে চুয়াডাঙ্গার দামুড়হুদায় মাঠে কাজ করার সময় হিট স্ট্রোকে আক্রান্ত হয়ে জাকির হোসেন নামে এক ব্যক্তির মৃত্যু হয়েছে। তিনি দর্শনা থানার সীমান্ত সংলগ্ন ঠাকুরপুর গ্রামের আমির হোসেনের ছেলে ও ঠাকুরপুর মাধ্যমিক বিদ্যালয়ের দফতরি। এছাড়া চুয়াডাঙ্গার দামুড়হুদায় হিট স্ট্রোকে মর্জিনা খাতুন নামে এক মহিলার মৃত্যু হয়েছে। ফুটবল ক্রিকেটের পাশাপাশি দেশীয় খেলাধুলাকে প্রাধান্য দিতে তাগিদ দিয়েছেন প্রধানমন্ত্রী shekh hasina. শনিবার বঙ্গবন্ধু এবং বঙ্গমাতা গোল্ড কাপ প্রাথমিক বিদ্যালয় ফুটবল টুর্নামেন্ট ২০২৩-এর ফাইনাল ও পুরস্কার বিতরণী অনুষ্ঠানে প্রধানমন্ত্রী এ নির্দেশনা দেন। প্রধানমন্ত্রী বলেন, যখনই ক্ষমতায় এসেছি খেলাধুলায় ছেলে মেয়েদের আরও উৎসাহিত করেছে। খেলাধুলা শৃঙ্খলা, শরীরচর্চা, দেশপ্রেম শেখায়। ছেলেদের পাশাপাশি মেয়েরাও বিদেশে দেশের হয়ে গৌরব বয়ে আনছে। আমার পরিবার খেলাধুলার প্রতি সবসময় অনুরাগী। ছেলে মেয়েদের খেলাধুলায় আরও আগ্রহী হওয়ার আহ্বান জানিয়ে প্রধানমন্ত্রী বলেন, সব উপজেলায় একটি করে মিনি স্টেডিয়াম করে দিচ্ছি, যেন সব জায়গায় খেলাধুলার চর্চা হয়। দেশীয় খেলাগুলোকেও সমান সুযোগ দিতে হবে। এর মাধ্যমেই ছেলে মেয়েদের মেধা আরও বিকশিত হবে।
7 জানুয়ারি ডামি নির্বাচনের মাধ্যমে ক্ষমতা দখল করে আওয়ামী শাসক গোষ্ঠী এখন আরও তীব্র মাত্রায় হিংস্র হয়ে উঠেছে বলে মন্তব্য করেছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। শনিবার এক বিবৃতিতে এ মন্তব্য করেন তিনি। মিথ্যা ও সাজানো মামলায় ফরমায়েশি রায়ের মাধ্যমে অন্যায়ভাবে সাজাপ্রাপ্ত বিএনপির নির্বাহী কমিটির সহ যুব বিষয়ক সম্পাদক মীর নেওয়াজ আলী নেওয়াজের জামিন নামঞ্জুর করে কারাগারে পাঠানোর ঘটনায় গভীর উদ্বেগ প্রকাশ করে এ বিবৃতি দেন ফখরুল। তিনি বলেন, 7 জানুয়ারি ডামি নির্বাচনের মাধ্যমে ক্ষমতা দখল করে অবৈধ আওয়ামী শাসক গোষ্ঠী এখন আরও তীব্র মাত্রায় হিংস্র হয়ে উঠেছে। মিথ্যাচার, ভয়ভীতি প্রদর্শন ও অপকৌশলের মাধ্যমে অবৈধ রাষ্ট্র ক্ষমতা টিকিয়ে রাখতে বিএনপি এবং এর অঙ্গ ও সহযোগী সংগঠন সহ গণতন্ত্র মনা বিরোধী দল, ভিন্ন মত ও পথের মানুষদের ওপর নিষ্ঠুর দমনপীড়ন চালানো হচ্ছে অব্যাহতভাবে। মিথ্যা ও বানোয়াট মামলায় সাজা প্রদান সহ জামিন নামঞ্জুর করে বিরোধী নেতাকর্মীদের কারাগারে পাঠানোর মাধ্যমে দখলদার আওয়ামী সরকার দেশে নব্য বাকশাল শাসন কায়েম করেছে। মীর নেওয়াজ আলী নেওয়াজের জামিন নামঞ্জুর করে কারাগারে পাঠানোর ঘটনা আওয়ামী জুলুমেরই আরেকটি বর্ধিত প্রকাশ। পাবনা কারাগারে চিকিৎসাধীন অবস্থায় হাবিবুর রহমান নামে এক কয়েদির মৃত্যু হয়েছে। বৃহস্পতিবার রাতে তার মৃত্যু হয়। মৃত হাবিবুর রহমান পাবনার আটঘরিয়া উপজেলার পাটেশ্বর গ্রামের মৃত ইন্দাজ আলীর ছেলে। পাবনা কারাগারের জেলার আনোয়ার হোসেন এ তথ্য নিশ্চিত করেছেন। তিনি বলেন, ব্যাংকের চেক ডিজঅনার মামলায় গত 5 মার্চ আটঘরিয়া থানা পুলিশ হাবিবুর রহমানকে গ্রেফতার করে পাবনা জেলা কারাগারে পাঠায়। এরপর থেকে তিনি কারাগারে কয়েদি হিসেবে ছিলেন। সম্প্রতি গণমাধ্যমে প্রকাশিত সংবাদের বিষয়ে মুখ খুললেন পুলিশের সাবেক আইজি ডক্টর বেনজির আহমেদ। শনিবার এক ভিডিও বার্তায় তিনি তার বিরুদ্ধে ওঠা অভিযোগের জবাব দিয়েছেন। তার নামে থাকা বিভিন্ন সম্পদ ও ব্যবসা নিয়ে সংবাদপত্রে যে তথ্য এসেছে তার সব সঠিক নয় বলেও দাবি করেন তিনি। বলেন, ব্যবসা ও সম্পদের বিষয়ে খবরের তিলকে তাল বানিয়ে উপস্থাপন করা হয়েছে। নিজের ভেরিফাইড facebook পেজে আমার কিছু কথা শিরোনামে ভিডিও বার্তায় তিনি বলেন, গোপালগঞ্জের পারিবারিক কৃষি খামারের ভূমির পরিমাণ যা উল্লেখ করা হয়েছে তা সঠিক নয়। জমির সকল তথ্য ট্যাক্স ফাইলে উল্লেখ আছে। এছাড়া আমার পরিবারের সদস্যদের জাতীয় পরিচয়পত্র সহ বেশ কিছু তথ্য প্রকাশ করা হয়েছে, যা আমাকে মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত করেছে। আমার এবং আমার পরিবারের ঢাকা এবং ঢাকার বাহিরের সম্পত্তির তথ্য সম্পূর্ণ মিথ্যা। বেতন ভাতার হিসাব কাল্পনিক এবং ভুল। তিনি বলেন, বেস্ট ওয়েস্টার্ন হোটেলে 35 কোটি শেয়ারের মধ্যে আমাদের 2 লাখ শেয়ার আছে, যার দাম ভুলভাবে উপস্থাপন করা হয়েছে। পদ্মা ব্যাংক ও কানাডিয়ান বিশ্ববিদ্যালয়ে আমাদের কোনো শেয়ার নেই। দুবাই, সিঙ্গাপুর, থাইল্যান্ডে আমাদের কোনো জমি নেই।
বাংলাদেশ বিমান বাহিনীর প্রধান air chief marshal Sheikh Abdul Hannan সরকারি সফরে মিশর গেছেন। আন্তঃবাহিনী জনসংযোগ পরিদপ্তর থেকে পাঠানো এক প্রেস বিজ্ঞপ্তিতে জানায়, তিনজন সফর সঙ্গী এক সরকারি সফরে শনিবার মিশরের উদ্দেশ্যে ঢাকা ত্যাগ করেন। আইএসপিআর জানায়, বাংলাদেশ বিমান বাহিনী প্রধান মিশরীয় বিমান বাহিনীর কমান্ডারের আমন্ত্রণে ২১ থেকে ২৪ এপ্রিল মিশর সফর করবেন। সফরকালে তিনি কায়রোতে অবস্থিত মিশরীয় বিমান বাহিনীর সদর দফতর পরিদর্শন করবেন। একই সঙ্গে মিশরীয় বিমান বাহিনীর কমান্ডারের সঙ্গে সৌজন্য সাক্ষাৎ ও দ্বিপাক্ষিক স্বার্থ সংশ্লিষ্ট বিষয়ে মতবিনিময় করবেন। এছাড়াও বিমান বাহিনী প্রধান মিশরীয় বিমান বাহিনী college combat training school, 292 air brigade এবং বিভিন্ন গুরুত্বপূর্ণ স্থাপনা পরিদর্শন করবেন। বিমান বাহিনী প্রধান উক্ত সরকারি সফর শেষে ২৫শে এপ্রিল বাংলাদেশে প্রত্যাবর্তন করবেন। চলমান তাপদাহের কারণে প্রাথমিক থেকে কলেজ পর্যন্ত শিক্ষা প্রতিষ্ঠানের ৭ দিনের ছুটি ঘোষণা করা হয়েছে। শনিবার প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয় থেকে গণমাধ্যমে পাঠানো এক বার্তায় বলা হয়, চলমান তাপদাহে শিশু শিক্ষার্থীদের স্বাস্থ্য ও সুরক্ষা বিবেচনায় আগামী ২১শে এপ্রিল থেকে ২৭শে এপ্রিল পর্যন্ত সকল সরকারি প্রাথমিক বিদ্যালয়, শিশু কল্যাণ ট্রাস্টের বিদ্যালয়সমূহ ও উপানুষ্ঠানিক শিক্ষা ব্যুরোর লার্নিং সেন্টারগুলো বন্ধ থাকবে। সেই সঙ্গে সারা দেশের উপর দিয়ে চলমান তাপদাহ ও আবহাওয়া দপ্তরের সতর্কতা জারির পরিপ্রেক্ষিতে মাধ্যমিক ও উচ্চশিক্ষা অধিদপ্তরের আওতাধীন সকল সরকারি ও বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠান পূর্ব নির্ধারিত ছুটি শেষে ২১শে এপ্রিল খোলার পরিবর্তে আগামী ২৮শে এপ্রিল খুলবে বলে জানিয়েছে শিক্ষা মন্ত্রণালয়। সিলেট অঞ্চলসমূহের উপর দিয়ে সর্বোচ্চ ৮০ কিলোমিটার বেগে ঝড়ো হাওয়া বয়ে যাওয়ার পূর্বাভাস দিয়েছে আবহাওয়া অফিস। একই সঙ্গে নদীবন্দরগুলোকে দেখাতে বলা হয়েছে ২ নম্বর সতর্ক সংকেত। শনিবার বিকেল ৩টা থেকে রাত ১টা পর্যন্ত দেশের অভ্যন্তরীণ নদীবন্দরগুলোর জন্য দেওয়া এক পূর্বাভাসে এসব তথ্য জানিয়েছে আবহাওয়া অধিদপ্তর। পূর্বাভাসে বলা হয়েছে, সিলেট, সুনামগঞ্জ, হবিগঞ্জ, মৌলভীবাজার জেলার উপর দিয়ে পশ্চিম বা উত্তর পশ্চিম দিক থেকে ঘন্টায় ৬০ থেকে ৮০ কিলোমিটার বেগে বৃষ্টি অথবা বজ্রবৃষ্টি সহ অস্থায়ীভাবে ঝোড়ো হাওয়া বয়ে যেতে পারে। এসব এলাকার নদীবন্দর সমূহকে ২ নম্বর নৌ হুঁশিয়ারি সংকেত দেখাতে বলা হয়েছে। eid ul fitr এর সরকারি ছুটি ও সুপ্রিম কোর্টের অবকাশ শেষে কাল রোববার থেকে নিয়মিত বিচারিক কার্যক্রমে ফিরছে দেশের সর্বোচ্চ আদালত সুপ্রিম কোর্ট। গত ২৪শে মার্চ থেকে ১৮ এপ্রিল পর্যন্ত সুপ্রিম কোর্টের অবকাশ, সরকারি ছুটি, eid ul fitr উপলক্ষে ছুটি ও সাপ্তাহিক ছুটির কারণে সুপ্রিম কোর্টের আপিল ও হাইকোর্ট বিভাগে নিয়মিত বিচারিক কার্যক্রম বন্ধ ছিল। তবে এ সময় জরুরি মামলা সংক্রান্ত বিষয়াদি নিষ্পত্তির জন্য আপিল বিভাগে চেম্বার কোর্ট, হাইকোর্ট বিভাগে সুনির্দিষ্ট বিচারিক এখতিয়ার সম্পন্ন বেশ কটি বেঞ্চে বিচারিক কার্যক্রম চলেছে। এদিকে তীব্র তাপপ্রবাহের কারণে সুপ্রিম কোর্টের আপিল ও হাইকোর্ট বিভাগে মামলা শুনানিকালে আইনজীবীদের কালো গাউন পরিধানের বাধ্যবাধকতা শিথিল করেছে সুপ্রিম কোর্ট প্রশাসন। আজ প্রধান বিচারপতির নির্দেশে সুপ্রিম কোর্টের রেজিস্ট্রার জেনারেল মোহাম্মদ গোলাম রাব্বানী স্বাক্ষরিত এক বিজ্ঞপ্তিতে এ তথ্য জানানো হয়। ভোলার ইলিশাঘাট থেকে ঢাকার উদ্দেশ্যে ছেড়ে যাওয়া যাত্রীবাহী লঞ্চ কর্ণফুলী ৩ এ আগুন লাগার খবর পাওয়া গেছে। তবে এ ঘটনায় কোনো হতাহতের খবর পাওয়া যায়নি। যাত্রীদের নিরাপত্তার স্বার্থে লঞ্চটি চাঁদপুরের হাইমচর সংলগ্ন আবাল বিল নামের একটি চরে নোঙর করে যাত্রীদেরকে নামিয়ে দেওয়া হয়েছে। শনিবার সকাল 10টা 15 মিনিটের দিকে চাঁদপুরের হাইমচর সংলগ্ন আবাল বিল চর এলাকায় মেঘনা নদীতে এই অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে। কর্ণফুলী ৩ লঞ্চের সহকারী মাস্টার মোহাম্মদ রইস উদ্দিন সুমন এ তথ্য নিশ্চিত করেছেন। লালমনিরহাটের পাটগ্রামে ট্রেনের ধাক্কায় আব্দুর রাজ্জাক নামের এক রেল কর্মচারীর মৃত্যু হয়েছে। আজ শনিবার বেলা 11:30টায় উপজেলার ঘুন্টি বাজার এলাকায় এ দুর্ঘটনা ঘটে। নিহত আব্দুর রাজ্জাক রংপুর জেলার মিঠাপুকুর থানার বলদিপুকুর এলাকার মৃত সেকেন্দার আলীর ছেলে। তিনি রেলওয়ে লালমনিরহাট শাখায় খালাসি পদে কর্মরত ছিলেন। প্রত্যক্ষদর্শীরা জানান, উপজেলার ঘুন্টি বাজার এলাকায় মোবাইল ফোনে কথা বলতে বলতে রেল লাইন দিয়ে হাঁটছিলেন আব্দুর রাজ্জাক। এ সময় বুড়িমারি থেকে লালমনিরহাটগামী ৫৬ নম্বর কমিউটার ট্রেনের ধাক্কায় ঘটনাস্থলেই আব্দুর রাজ্জাকের মৃত্যু হয়। ভারতের লোকসভা নির্বাচন শুরু হয়েছে শুক্রবার। ৭ ধাপে অনুষ্ঠিত এই নির্বাচনের প্রথম ধাপ শুরু হয়েছে। এই নির্বাচনকে বলা হচ্ছে বিজেপির মাইল ফলক ও বিরোধীদের টিকে থাকার লড়াই। প্রথম ধাপের ভোট ২১টি রাজ্য ও কেন্দ্রশাসিত অঞ্চলের ১০২টি আসনে অনুষ্ঠিত হয়েছে। ভোট পড়েছে প্রায় ৬০%। পাকিস্তানের সাবেক প্রধানমন্ত্রী ও পাকিস্তান তেহরিক ই ইনসাফ দলের প্রতিষ্ঠাতা ইমরান খান দাবি করেছেন, তার স্ত্রী বুশরা বিবিকে টয়লেট ক্লিনার মেশানো খাবার দেওয়া হয়েছে। এই দাবির ভিত্তিতে দেশটির একটি জবাবদিহিতা আদালত ইমরান খান এবং তার স্ত্রী বুশরা বিবির ডাক্তারি পরীক্ষার অনুরোধ গ্রহণ করা হয়েছে। ইমরান খানের দাবি, খাবারে মিশ্রিত রাসায়নিক বুশরা বিবির পেটে জ্বালা সৃষ্টি করে, যা তার স্বাস্থ্যের অবনতি ঘটায়। আদালত ২ দিনের মধ্যে একটি বেসরকারি হাসপাতালে বুশরা বিবির এন্ডোস্কোপি করার নির্দেশ দিয়েছেন। ইমরান খান আদালতকে বলেন, শওকত খানম হাসপাতালের chief medical officer doctor Asim Yusuf Shifa international হাসপাতালে বুশরা বিবির পরীক্ষা করার পরামর্শ দিয়েছেন। তবে কারা প্রশাসন Pakistan Institute of Medical Science হাসপাতালে পরীক্ষা করার বিষয়ে অনড় ছিল। ৪০ বছর ধরে মুসল্লি ও ওমরাহ যাত্রীদের ফ্রিতে চা খাইয়ে প্রসিদ্ধি পাওয়া মদিনার জনপ্রিয় প্রবীণ ব্যক্তিত্ব শায়খ ইসমাইল আল জাইম ইন্তেকাল করেছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। গত মঙ্গলবার সামাজিক যোগাযোগ মাধ্যমে তার মৃত্যুর খবর প্রকাশ পায়। আবু আল সাবা নামে পরিচিত অশীতিপর এই বৃদ্ধ আতিথেয়তার জন্য স্থানীয়দের কাছে খুবই জনপ্রিয় ছিলেন। ৪০ বছরের বেশি সময় ধরে পবিত্র মসজিদে নববীর পাশে মুসল্লিদের মধ্যে বিনামূল্যে চা, কফি, খেজুর সহ বিভিন্ন খাবার বিতরণ করে মানুষের হৃদয়ে স্থান করে নেন। গলফ নিউজের খবরে বলা হয়, শায়েখ আল সাবা সিরিয়ার হামা শহরে জন্মগ্রহণ করেন। আনুমানিক ৫০ বছর আগে তিনি সৌদি আরবের মদিনা নগরীতে পাড়ি জমান। আতিথেয়তা ও সুন্দর আচার ব্যবহারের মাধ্যমে অল্প সময়ে জনপ্রিয়তা লাভ করেন তিনি। মানুষকে আহার করানো ছিল তার প্রতিদিনের দায়িত্ব। আমাদের আগামীকাল দুপুর ২টার শীর্ষ সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে এখনকার মতো বিদায় নিচ্ছি। দর্শক, ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। নিত্য নতুন সংবাদ পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন ও নিয়মিত নোটিফিকেশন পেতে বেল বাটনটি ক্লিক করুন এবং আমাদের facebook পেজটিতে লাইক করুন। এছাড়াও আমাদের ভিডিওতে লাইক দিয়ে শেয়ার করুন। আল্লাহ হাফেজ।